আমার
এই যে রুমাইসা ঘুম থেকে উঠছে শাক কাটার জন্য। হ্যাঁ, আমরা আজকে জমি শাক কাটবো। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এই শাকগুলো আমরা এখন কেটে ফেলবো, আজকে কেটে রান্না করব। ওই জমিতে আছে দেখতে পাচ্ছেন। আম্মু চলো শাক কাইটা নিয়ে আসি, যাইবা? আসো আসো, তুমি ক্যামেরাটা ধরে আসো, শাকটা কাইটা নিয়ে আসি।
যাও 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 যাও, কই ক্যামেরা ধরবো? কোথায় যাও বাবু ঝুড়ি নিয়ে?
আমরা শাক কাইটা নিয়ে আসবো, নিজের হাতে লাগানো শাক আজকে।
ওরে বাবা রে বাবা,
আম্মু আমরা দুজন কাইটা মূল আসো শাক নিয়ে আসি।
ওরে বাবা,
হ্যাঁ ওকে, জমি থেকে, আমাদের নিজের জমি না। ওকে আসো, অর্গানিক শাক, আসো।
চলো চলো যাও যাও, ওরে বাবা যাও। শাক কি করছো তোমরা? এই যে অলরেডি শাক ভালো বড়ি হয়েছে মাশাআল্লাহ। হুম, ব্লেড দিয়ে কাটতেছো নাকি? সবগুলাই কিন্তু কাটবা বুঝছো, মানে আগের যত লাগানো আছে সব কাটবা।
সব আচ্ছা না,
ঝুড়িটা আজকে পুরা ভরে যাবে বুঝছো।
ভালো শাক হইব না?
হ্যাঁ হ্যাঁ, মা রুমাইসা বসে বসে দেখো।
অনেক শাক হইব।
কার কার জমি রুমাইসা তোমার?
কত সুন্দর খাবার হয়ে গেছে গা।
নিচ থেকে।
খাবার তো বড় কথা না, আনন্দটা বড়।
খাবার এতে
হ্যাঁ,
না ভালো হয়েছে, নাইলে আবার অন্য লোকে ছিঁড়া লইয়া যায়। আমার অন থেকে অনেক মাসে ছিঁড়া লইয়া যায়।
একটাও যাতে না থাকে। একটা এক হাতে আমাদের তোলা হয়ে গেছে, মানে আমরা আরেক খেতে যাব। হ্যাঁ, এক খেতে পুরো ঝুড়ি ভরে গেছে।
সেই সুন্দর, সেই সুন্দর।
হ্যাঁ
তোমার শাক
আছে ভিতরে, ভালো শাকই হবে না?
লাগাই ডাক তো গণ হলে দরকার ছিল না।
তো যাই আমি। তুমি কি করো?
আরে গান শোনো বাবু, গান শোনো, এদিকে তাকাও, গান শোনো। কি গান এইটা? আর তুমি নাচো, তুমি নাচো, তুমি নাচো। কে? ওয়াও,
এই দেখো, এদিক ধরে দাও,
রুমাইসা কই? এদিকে ঘুরাও।
ঠিক আছে,
লা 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 লা।
ঘুরে গেছে।
এদিকে এদিকে লকিন। এরা হচ্ছে রুমাইসার ক্ষেতের শাক। রুমাইসার হাতে ঝুড়িটা দাও।
দাঁড়া দাঁড়া,
ওরে বাবা,
এদিকে স্কুলে দিতে। এই যে দেখা,
বাবাকে ফুলের তোড়া দাও।
রান্না করবো।
ওকে,
এই ভালো করে দিও, ভালো করে দিতে হবে।
এরা এখন বেছে তারপর ভিনেগার দা ভিজিয়ে রাখবো, বুঝছো?
বাসার কি আছে?
না তারপর ইয়া এখন নিচে একটু হাতা উতা দেখবো না। তো শাকটা জীবাণুমুক্ত করার জন্য হ্যাঁ এখন এই যে ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিটই ধরেন। হ্যাঁ, এই যে ভিনেগার দিয়ে সাদা পানিতে ভিজিয়ে রাখবো। এই তো দশ। এই যে কোম্পানির মাল আসছে, স্কোয়ার কোম্পানির মাল আসছে, তো মালগুলো এখন হচ্ছে আমি গুছাবো। তো এইখানে এই যে স্কোয়ার কোম্পানির মালকে, মানে এটা হচ্ছে স্টক, স্কোয়ার কোম্পানির মালের স্টক এটা নাকি? এই যে এই থেকে এই পর্যন্ত এই কয়টা মাল একুশ হাজার টাকা, চিন্তা করা যায়?
বিশ হাজার টাকা।
স্কোয়ারের মালের এত দাম, বাবারে বাবা।
রোমাইসার আম্মু মেডিসিন গুছাইতেছে ভালোভাবে, আর রোমাইসা ল্যাপটপ নিয়ে ব্যস্ত। এই যে সারাদিন এগুলো দেখলে হবে? ভাত খাইছো? এখন তো ফোলা কেন?
এটা ইয়াকে
হ্যাঁ, আঘাত পাইছো কই? আঘাত পাইছো কই?
তো কলমি শাকটা কিন্তু আলু দিয়ে আর হচ্ছে এই আলু আলু তার কলমি শাক আর হচ্ছে যে পাঙ্গাস মাছ দিয়ে ঝোল বানাবো। আমাদের ক্ষেতের যে শাকটা এতক্ষণ দেখাইলাম যেটা, তো পাঙ্গাস মাছ দিয়ে ঝোল করব। এই যে সুন্দর করে আলু কেটে নিয়েছি, আলুও দিব। শাকটা একটু ফাইনালি ধুয়ে নেই, ভিনেগার দিয়ে কিন্তু ভিজে রাখছি প্রায় আধা ঘন্টা। হ্যাঁ, তো আধা ঘন্টা পরে পানি থেকে উঠে শাকটা কিন্তু এই যে সাইজ করে নিয়েছি ছোট ছোট করে। এখন রান্না করব। মাছ কিন্তু ফ্রাই হয়ে গেছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আলু মশলা। এখন হচ্ছে শাকগুলো দিয়ে দিই। দেখা যাচ্ছে মনে হয় যে পাতিলা জায়গা লয় না, বাট একটু পরেই কিন্তু একেবারে শাকটা কিন্তু অনেক কমে যাবে। দেখি তরকারি কি অবস্থা। ও আল্লাহ, কি চিন্তা করা যায়, কি অবস্থা তরকারি এত কমে গেছে। লাভ এই হলো অর্গানিক জিনিসের নমুনা। মাছটা সুন্দর করে বিছিয়ে দিয়ে দিই, ঝোলের পানিটা দিয়ে দিই, যেহেতু এটা ঝোল হবে তাতে হয়েছে। তখন যেটা রান্না করলাম,
এই যে এতক্ষণ আমাদের রান্না হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
ও মাই গড।
মামনায় খেয়ে বলছে অনেক মজা হয়েছে। হ্যাঁ, এখন তুমি খেয়ে দেখো, তুমি রিভিউ দাও।
আচ্ছা, এটা তো একদম ইনটেক, হ্যাঁ, এটা কোনো বাসি টাসি না।
হুম,
আসলে এটা গ্রানটা আছে না, গ্রানটাই অন্যরকম আর কি,
গ্রানটা, হ্যাঁ রান্না করার সময় গ্রানটা খুব,
গ্রানটাই অন্যরকম। বিসমিল্লাহ। সত্যি
না গ্রানটা স্মেলটা অন্য অন্য দিনের চেয়ে আজকে তো পুরো আলাদা।
অন্যরকম না এটা, মানে দেশে গ্রামে যত মানে টাটকা ফ্রেশ সবজি রান্না করলে জমিতে গাই না যেরকম একটা ফ্লেভার আসে না, ঠিক এরকম ফ্লেভারটা পাইছি আমি অনেকদিন পরে।
হুম,
হুম,
দারুণ দারুণ। এখন আমার খাওয়া বাকি আছে, তুমি খাও তাড়াতাড়ি, আমার আমার জিভে জল চলে আসছে, আমার পানি চলে আসছে।
এই আসলে বাস্তব অনেক মজা।
হুম,
কলমি শাক তো আরো দিন অন্য দিন রান্না করো না, এই রান্নার চেয়ে আজকে রান্নার অনেক পার্থক্য, রাত দিন।
অন্যদিন রান্না করি খাই, কিন্তু এরকমের হ্যাঁ অনেক পার্থক্য, মানে।
হুম,
ওকে রাখি।
ওকে।
শেষের দিকে খাও।
ডলডলা পাতলা জল।
হুম, অসাধারণ হয়েছে, অসাধারণ। মানে ওরে বাবা, খাওয়া অনেকেরই বাহার আজকে, মানে এমন একটা ব্যাপার, গরু গোস্তর চেয়ে আজকের কমলি শাকের আমেজটা বেশি।
শেষ তরকারি শেষ। বাবু সরো, এনজয়।
পাপিয়া গন্ধ পায়ে চলে আসছে বাসা থেকে কমলি শাক, কমলি শাক দিয়ে ভাত খাওয়ার জন্য।
ছয়তলা থেকে ঘ্রাণ পেয়ে চলে আসছে, চিন্তা করেন।
এটা হলো আমাদের দেশের শাক, মানে আমাদের বাগানের চাষ
দেখেন না
দেশের না, ওই যে বাগানের বাগান খালি করে ফেলছি অলরেডি।
করা।
মাছ নাই।
এই যে এখানকার শাক, এখানকার শাক আর হইলে আপনার এই যে দুইটা শাক মিলায়া আজকে রান্না করা হয়েছে, মোটামুটি ভালো হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এবার তুমি খাইয়া দেখো, সত্যি একটু শাক লিয়ে বেশি লোক, সত্যি কথাটা বলো, গ্রানই তো অন্যরকম।
সত্যি কি ঘ্রাণই পুরা ঘ্রাণই পুরা বলে দেয় আমি সত্যি আর কি।
বিরিয়ানি পেট বেড়ে দিতেছে।
তুমি তো কুমলি শাক আরো রান্না করছো না? কুমলি শাক আরো রান্না করছো, এরকম ফ্লেভার পাইছো? এরকম ফ্লেভার আমি জীবনও পাই নাই। সো আপনারা বলবেন যে কি আহামরি কথা শুরু করে দিছে, কিন্তু সত্যি এই যে যে স্বাদ হয়েছে আজকে রান্না করাটা কুমলি শাকটা, যদি এরকম শাক কিনে না মজা হইতো তাহলে কিন্তু আমি প্রতিদিনই শাক খাইতাম, প্রতিদিন আমি বিশ ত্রিশ ত্রিশ টাকা শাক আনতাম, কিন্তু এরকম মজা আমি পাই নাই, পাবো না। কুমলি শাকের মধ্যে কোনো গন্ধ করে বা হ্যাঁ কেমন জানি
সেই
মজা হয়েছে না পাপিয়া?
হুম, পাইপের থেকে দিবে না,
অনেক অসাধারণ হয়েছে, অনেক অসাধারণ।
হ্যাঁ অসাধারণ হয়েছে না?
হুম
ঠিক আছে, আরেক আরেক নলা খাও, মজা।
ঘ্রাণই পুরা অন্যরকম।
হুম
রুমাইসা তো মাছ খাইছে শুধু না, না আসলে অসাধারণ হয়েছে। সো আজকের হ্যাঁ আমরা কিন্তু এই জায়গাটা এই জায়গাটার মধ্যে আরো উন্নতভাবে চাষ করুন, আরো সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন ফুটপাতে, এই জায়গাটার মধ্যে আরো সুন্দরভাবে চাষ করতে হবে মন দিয়া।
না
হ্যাঁ, মন দিয়ে চাষ করলে পনেরো দিন পর পর না, এক মাস পর পর খাইতে পারবো না?
হ্যাঁ,
হ্যাঁ, এক মাস পর পর, এক মাস পর পর খাওয়া যাবে,
আমি আগে ফোন দিব।
খাওয়া যাবে না? ওকে, সবাই আল্লাহ হাফেজ, টাটা দিয়ে দাও, শেষ।
টাটা, তোমার টাটা দাও।
টাটা।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে ওকে
তরকারি যা আছে সব খাইলাম, রাখতাম না।
ওকে, যারা সব খাই লাইবা, খাই লাও,
আরো আছে লে মজা,
গর্জিয়াস।
আরো আছে পাতিলে নিয়ে আসবো। হ্যাঁ।
এই জন্যই তোমাকে আমি বলি যে দেশে থাকার যে মজা, দেশে মানে গাইজ এখন মানে আমার কিন্তু দেশে ছোটোখাটো একটা খামার দেয়া, হ্যাঁ, নিজের অর্গানিক যে সবজি টবজি আছে সব চাষ করে খাওয়ার উদ্দেশ্য ছিল। আর আমি একটু মাংস জাতীয় খাবারগুলো একটু বেশি পছন্দ করি, সেই জন্যই পরিশ্রমের পাশাপাশি আমার খাবারটা ঠিক রাখতে পারলাম। এখন যদি এখানে বেশি খাই ওইটা চর্বি হিসেবে জমা হয়ে যায়, কারণ এখানে পরিশ্রম করা হয় না।
নাই তো খাইতো না বাবা, দিস না রে
হ্যাঁ, সেই জন্য চিন্তা করেছিলাম দেশে চলে যাই, পরবর্তীতে দোকান নেওয়ার পরে আর হইল না জিনিসটা।
দাও এই যে
এই জিনিস শুধু এই জিনিসটার জন্য আমি দেশে যেতে চাইছিলাম, অর্গানিক খাওয়ার খাবার খাওয়ার জন্য।
দাও না।
ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। সো দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।